আয়ুষী নিউজ পেপার আর্টিকেলের ছবিটা তুলে তটিনীকে পাঠায় আর জিজ্ঞাসা করে যে লোকটাকে অনেকটা শিবপ্রসাদের মতো লাগছে, তাই না? তটিনী বলে যে অসম্ভব, এটা হতেই পারে না, এই মানুষটা আমার স্বামী, ওর সন্তানের মা আমি, আমি ওকে খুব ভালো মতো চিনি, তোরা নতুন প্ল্যান করছিস বুঝি আমাদের ক্ষতি করার। এরপরে পরশুরাম আসলে লাট্টু তাকে জানিয়ে দেয় যে তোমার ফাইট করার ছবিটা মা দেখতে পেয়ে গেছে। এদিকে রাতে দুশ্চিন্তায় তটিনীর ঘুম আসে না, খালি মনে হতে থাকে সত্যি কি লোকটা শিবপ্রসাদ? তটিনী পরশুরামকে বলে যে একটা কথা বলবে, তুমি কি সত্যিই বিমা কোম্পানির এজেন্ট? পরশুরাম বলে যে হ্যাঁ, তবে তার মন জানে আসল সত্যিটা কি আর কেন তা বলা যায় না। এরপরে ওদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। এত রাত্রে বাবিন আর জিৎ এসেছিল পরশুরামদের বাড়িতে, তারা ড্রিঙ্কও করেছিল। পরশুরাম তাদেরকে বাধা দিলেও জোর করে তারা ঘরে ঢুকে পড়ে। তটিনীর জন্য খাবার এনেছিল তারা। জিৎ কথায় কথায় পরশুরামের আর্থিক ক্ষমতা নিয়ে উপহাস করতে থাকে। পরশুরামের চোখে জল আসে, তবু তটিনী দৃঢ় গলায় তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে আর বলে যে কর্ণ চ্যাটার্জি পাঠানো কোনোরকম খাবার বা অন্য কিছু জিনিস তারা গ্রহণ করবে না। কর্ণ ভালো করেই জানতো যে তটিনীদের আত্মসম্মান প্রবল, কিছুতেই এই খাবার গ্রহণ করবে না। তাই জিৎকে কল করে বলে যে ওরা যখন ভালোই ভালোই মানল না, তখন আমি আমার পথেই চলব।